এই তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ কি? মানুষের গুনার মাত্রা যত বেড়ে যাচ্ছে, আল্লাহর পক্ষ থেকে তাপমাত্রা তত বেড়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আপনি আমি যেদিকেই তাকাই না কেন, চারিদিক শুধু গুনাহ আর গুনাহ, খারাপ কাজের প্রতিযোগিতা চলছে। কিন্তু ভালো কাজ যে করবে, সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এমন ভালো মানুষ পাওয়া খুবই দায়। কথা ঠিক কিনা? এই জন্য বলছিলাম, এই যে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ হলো একটা, মানুষের গুনার মাত্রা যত বেড়ে যাচ্ছে, আল্লাহর পক্ষ থেকে ওই আসমানি তাপমাত্রা তত বেড়ে যাচ্ছে। হাদিসের ভিতরে আসছে, এই তাপমাত্রা বাড়ার কারণ মূল হলো, এই তাপমাত্রাটা হলো জাহান্নামের আগুনের তাপমাত্রা। জাহান্নামের আগুন দুনিয়ার জমিন থেকে 70 গুণ বেশি উত্তপ্ত হবে, বেশি তাপ হবে। দুনিয়ার জমিনে আপনি আমি তো হাত রাখতে পারি না, ওই জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি তাপ হবে, উত্তপ্ত হবে। তাহলে সেই আগুনে আপনি আমি কেমনে করে হাত রাখবো? কথা ঠিক কিনা? এই জন্য এই গরম থেকে আপনাকে আমাকে শিক্ষণীয় বিষয় হলো এটাই যে তীব্র গরম, এই গরম থেকে আপনাকে আমাকে পরিত্রাণ পেতে হলে, মুক্তি পেতে হলে একমাত্র আল্লাহর কাছে চাওয়া ছাড়া ভিন্ন কোনো পথ নাই। কথা ঠিক কিনা? আল্লাহর কাছে রোনাজারি করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই আদায় করতে হবে এবং দুনিয়ায় চলার পথে সত্যের উপরে অটল অবিচল থাকতে হবে এবং আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ গো, আমরা গুনাহগার, আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আল্লাহ দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। আগে আমাদের বাংলাদেশে 6 ঋতুর দেশ ছিল, 6 ঋতুর দেশ ছিল, কিন্তু আজ আমরা সেই 6 ঋতুর দেশ খুঁজে পাচ্ছি না। কথা ঠিক কিনা? 6 ঋতু আমাদের থেকে কেমন যেন বিদায় নিয়েছে। আজ আষাঢ় মাসের 14 তারিখ, আষাঢ় মাসে বৃষ্টি যেভাবে হওয়ার দরকার ছিল সেভাবে কিন্তু বৃষ্টি নাই, আছে নাই। তাহলে এগুলো চিন্তা করার বিষয় যে কোথায় যাচ্ছে পরিস্থিতি, কোথায় এখন দেশ সমাজ কেমনভাবে চলছে, আল্লাহর নিয়ন্ত্রণ কিভাবে চলছে। আগে আম খাইলে কত সুন্দর মজা লাগতো, এখন আম বাজার থেকে কিনলে যেটাই কিনবেন সেটাই টক, মিষ্টি আম খুবই কম। কথা ঠিক কিনা? আর যদিও পাওয়া যায়, এই আমের দাম অনেক বেশি। তো এই যে ফল ফসলগুলো সব পরিবর্তন হয়ে গেল, খাবার যেই সুন্দর রুচিসম্মত খাবার ছিল, এই খাবার গেল আল্লাহর পক্ষ থেকে উঠে গেল।